আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম একদম সকাল থেকে লইয়া। এখন সকালের নাস্তা বানাইয়ার দেখো, তো কয়টা আটা আনছি দোকান থাকিয়া। সকালে আজকে যেটা বিস্কুট গরম মাঝে আছে, এই বিস্কুটটা আমার না পছন্দের বিস্কুট, এর লাগে লাগছে আটা দিয়ে রুটি বানানোর। আর বিস্কুট সব জাতীয় বিস্কুট আমি খাইতে পারি না। আর আগে যে সময় আমরা দোকান আসলো না, সেই সময় যে সব জাতীয় বিস্কুট খাইতে পারছি, যেটা বাড়িতে আনা হয়েছে কিনিয়া সব খাওয়া গেছে। আর এখন তো বাড়ির দোকান, এখন আর ওটা পছন্দ নাই, ওটা পছন্দ নাই, এইরকম আরই। তো সব জাতীয় বিস্কুট মোটামুটি আমি খাইতে পারি না, এর লাগি বাড়ি লাগছে আটা বানানি। তো আজকে আটা দিয়ে চা খাইমো, আর বিস্কুট আর বাঙ্গা বইতো নাই। আর আমার বাচ্চারাই খুব পছন্দ করেন তারা আটা আটা বানাইলে আর বিস্কুট পাই চাইতেও নাই, আটা হইলে হইছে। আটা দিয়ে রুটি বানাইমু। তো আমরা মানুষ দুজন অখান বানাইলিমু, আমরা তো মানুষ পাঁচজন, পাঁচটা রুটি বানাইমু। তো বড় বড় করে পাঁচটা রুটি বানাইমু। আর একবারে সামান্য বানাইছি শুধু নাস্তার লাগিয়ে আরই। তো আপনারা দেখতে থাকবা আমি রুটিগুলো বানাইয়া নেই। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে বলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমি রুটিরগুলা পাঁচটা বানাইছি, এখন খাট বেলাইন লইয়া বইয়ার ওগুলা বানাইবার লাগে। আর এই খাটটা আসলে রুটির খাট নাই, এটা বাড়ির বানাইল খাট আর। আর বাজারে কিনা খাট একটা আসলো, এটা নষ্ট হয়ে গেছে আগে, অনেক আগে নষ্ট হয়েছে এটা, আরে ফাটি গেছে মাঝে দিয়ে পরে আমি ফেলাই দিছি। আর এখন যে খাটিটা এটা বানির বাড়ির বানাইল খাট, এটা আসলে বসার লাগি বানানি হয়েছিল খাট, এটা আপনারা বাইয়ে বানাইছেন, পরে আমি এটা আর রুটির লাগি বানাই দিছি। আর বাজারে খাট যেটা সকল থাকে ওটা আর রুটি বানাইতে খুব ভালো, পুরা বড় করে রুটি বানানি যায়, পুরা গোল করিয়া। এটা তো একটু লম্বা দিগারে খাট, তবু আমি খাট থাকি বড় রুটি বানাই। আর দেখো পুরা আমার তাওয়া যত বড় অত বড় রুটি বানাই, আর পুরা বড় বড়, আমি ছোটো করে রুটি বানাই না, বড় করে বানাই। তো এখানে দেখো আমার রুটি বানানি হয়ে গেছে, আর পুরা পাঁচখান বানাইছি রুটি। আর এই ডালার মাঝে আমি সব চিত্রাইয়ে রাখি, আর এটা তো একখানা তৈলে এখানেও আর একখান লাগি যায়, এর লাগে চিত্রাইয়ে রাখতে লাগে। আর এই যে দেখো পুরা তাওয়ার মাফে মাফে আমি রুটি বানাইছি, কত বড় রুটি আর কত গাড়ি আর কত বড়, এটা তো একখান খাইলে পেট ভরে দিব। আসলে নাস্তা তো আর পেট ভরা খানি লাগে না, হাফ করলেও হয়। আর এত বড় রুটি লাগে না, আসলে বেশ বানাই দিছি আমি, এর লাগে বড় বড় রুটি হয়েছে, গাড়ি গাড়ি হয়ে গেছে। আর তাকে ছোটো হইলেও হইল নে, কিন্তু আটা আনি দিছি বেশি এর লাগে আর।
তো নাস্তা তো আর শর্টকাট সাথে হয়, কিন্তু বিস্কুট আজকের বেলা নাই থেকে আর আমি রুটি বানানি লাগছে। আর সকাল সকাল রুটি বানাইয়া যে চা খাইলে বা ইলা করা যায় না, কারণ আমার ছেলে যায় কি সকাল সকাল উঠিয়া মসজিদও বিস্কুট খাইয়া কোনোদিন চা খায় কোনোদিন খায় না, শুধু বিস্কুট লইয়া গেল গিয়া। আর পরে আমরা আমরা এমনি চা দিয়ে বিস্কুট দিয়ে খাই দিলাম, রুটি বানাইতে লাগি না। মনে থাকে যে আমার ছেলে খাইতে পারছে না, গেল গিয়ে মসজিদও। আর এখন আর আমরা রুটি খাইবার খাম না, চা দিয়ে আর খাইলে এমনি বিস্কুট দিয়া এইরকম। আর আর যেদিন বাড়িতে থাকে তার মসজিদ বন্ধ থাকে একদিন রুটি বানাইয়া খাই সবে। আজকে মসজিদ যাইতে পারছেন না, সকাল টাইমে এত মেঘ দিছে আর মসজিদে যাইবার সময় আনছে মেঘের জড়ে, আর যাইতে পারছেন না। তো পরে হলাম তো রুটি বানাই বানাইয়া একটু লেট হয়ে যাবো চা খাইতে খাইতে, সকাল ছয়টা হয়ে গেছে আর চা খাইতে খাইতে আমরা। এখানে আমার চা বনি গেছে, চা চা ডালি দিমু, ডালিয়া তারপরে রুটিও আমার তাও দেবো হয়ে গেছে। তো আপনারা বাইরে আগে চা দিলাইছি, তানে লিগার চা দিছি, একটু কম চা পাতা দিয়ে আর তানে লিগার চা দিছি, পরে আরও একটু চা পাতা বাড়াইয়া দিছি দুধ দেওয়ার লাগিয়া। তো আমরা মা ছেলে তিনজনে তো আর দুধ ছাড়া হয় না, দুধের চা খাইতে লাগে। সকালে লিগার চা খাওয়া যায় না বুধ ভাই, দুধের চা খাইতে লাগে। তো মাঝে মধ্যে খাই লিগার চা, না খাই না একবারে, কিছু খাই কিন্তু সকালে পারি না। তো আমি দুপুরে তো আর খাই না চা, মাঝে মাঝে খাই আর একদম আর যেন হয় না খাইলে না হইব ইলা কিছু নাই, সকালে খাইতেও লাগে চা। আর দুপুরে রাত্রে খাই না, আপনারা বাইয়া খাইন। আর আমার শ্বশুর শাশুড়ি আবার হলে টান টান দিতে লাগে আর তেন তিনজন দেই তিন বেলা, সকালে একবার, দুপুরে একবার, রাত্রে সন্ধ্যা পরে একবার। আর আমরাও এক বেলাও খাই শুধু সকালে। তো আজকে চা কিছু বাড়াইয়ে বানাইছি, রুটিতে খাবার লাগে, রুটি তো বড় বড় এলাই পুরা গ্লাস দিয়ে হোক গ্লাস। আর আমার ছোটো ছেলে চা একটু কম খাই, টানে দিছি কাপও। আর আমার তো রয়েছে মগর মাঝে। তো আমার বড় ছেলের অবস্থা দেখো, গ্লাস থেকে আরও কত ওটা ডালি তারা তান তো তান মগর মাঝে যেন হয় কম হয়ে গেছে হইয়া আর কত ওটা ডালি আনি দিলা। আর আমার ছোটো ছেলে একটু চা কম পাইন, বেশ খাই না, রুটির কারণে এক কাপ খাইতরা, নাইলে অর্ধেক কাপ খাইলা অনেক। হ্যাঁ চা খুব কম খায়। তো মসজিদে যাইব বেলা তার চা খাবাও লাগে না, কোনোদিন খাইব কোনোদিন না, হে তার বিস্কুট এমনি খাইয়া খাইয়া গেল গিয়া আটিয়া। তো আমি মগল লইয়া বইলাম চা। তো আপনারা দেখতে থাকবা, আমরা নাস্তা করিয়া নেই। তো নাস্তা শেষ করিয়া এখন সকালে রান্নাত লাগলাম। তো কালকে একটা বাঁধাকপি আনাইছি বাজার থাকিয়া, আর কিছু মাংস আসলো ঘরও, কালকের মাংস রইছিল, মাংস দিয়ে বাঁধাকপি দিয়ে একখানো বানাইয়ার আর লগে উড়ি আর এক মুঠি তারও ভাইছি। তো মইটি দিয়ে এক মুঠি হইব আর হাতের মইটে। তো ওগুনা আনিয়া কাটিয়া আমি ঘুরাই দিছি, এই যে দেখো মাঝে মাঝে উড়ি আছে। তো হলাম আর এক আইটেম আর বানাইতে পারতাম না, উড়ি দিয়া একখানো ফুরাই দিতাম, উড়ি দিয়া বাঁধাকপি দিয়ে মাংস দিয়ে সব একখানো এক আইটেম সব এক পেটো যাইতো। তো।
তো আজকে যে সুন্দর ইয়ে রোদ উঠিছে সকালে দেখা যার, তো একটু পরে হয়তো মেঘ লই আইব। এখন তো আর সকাল থেকে বিকাল পর্যন্ত যেন একবারে রোদ দের ইলা কিছু নাই, সব সময় মেঘ আছে। তো সকালে রোদ দিলে বিকালে মেঘ, দুপুরে মেঘ, এইরকম মাত্র দেখা যার খুব সুন্দর ইয়ে রোদ, কিন্তু একটু পরে হয়তো আন্দার হরি আবার লই আইব মেঘ। আর আমার ছেলে একটু পর পর আইয়া খালি মাছ মারন, আর লগে দেখো ছোটো মোটো একটা জাল টেন ফালাইয়া গেছেন পুকুরে সাইডে সাইডে খালি মাছ মারাও খান তানোর। তারপরে বাইরে জমিনাই তো গিয়া মাছ মারবো। আর আমার হাঁসের বাচ্চাদের অবস্থা দেখো, তো তারা আজকে পুকুর চেনে লিছেন, তারা কি সুন্দর গোসল কতরা আইয়া পুকুরের মাঝে। তো মেঘ দিলে তো তারা বাড়িত পানি পাইলায়, উঠানোর দিকে পানি আছে, ঘরের সাইড থেকেও পানি পায়, আর পুকুরিতে আবার লাগে না। আজকে ফার্স্ট আর দেখি পুকুরিতে আই গেছেন। তো বাড়িত পানি পাইছেন না, একদম শুকনা শুকনা। আর হাঁসে তো পানি হইলেও হয়েছে, তারা তো মেইন হইল গিয়া পানি, তারা পানি পাইলেও সারাদিন পানিত থাকবো। আর তার মা এপারে এপারে খালি আটিতরা, আর পুকুরের মাঝে দিয়ে অবশ্য যাইতরা না, সাইডে সাইডে খালি গোসল খতরা খাসিয়া দেখো ছয়জনে কি সুন্দর খালি বুড়োর উপরে বুড়ো দিতরা, খালি ডুব দিতরা খাসিয়া পানির নিচে। তো হাঁসের গোসল করা দেখলে আমার অনেক ভালো লাগে। আর এই দেখিয়া হাসি আর তার অবস্থা দেখিয়া বললাম কি সুন্দর দেখো পানির মাঝে ইয়া ফললা। তারা আজকে ফার্স্টারি পুকুর চিনছেন, এর আগে আর পুকুর চিনছেন না। বাড়িতে সবসময় পানি আছে, মেঘ আছে, মেঘ দের আর পানি পাইতরা উঠানোর দিকে সাইডে দিয়ে আরি, আর বাড়িতে সবসময় পানির তখন। তো তারা তো শুকনাত খুব কম তখন। আর আমার পুকুরের পানির অবস্থা দেখো তো যে পানি, তো একদিন মেঘে পুরা আর ফার বুড়াই দিছিল, সামান্য সামান্য বুড়াইছে, বেশি নাই। ঘাস আর দেখা গেছে মোটামুটি পানির নিচে কিছু একটা চেপচেপা পানি হয়ে গেছিলো। এখন আবার আর ফার বাসি গেছে, পানি একটু কমছে দেখা যায়। আর এই যে দেখো আমার বড় হাঁসের অবস্থা, আজকে তাইন তাইন বার হইয়া গেছেন না, ডেইলি জানগি বার হইয়া জমিনের মাঝে, আজকে আর গেছেন না, তাইন তাইন বাড়িতে রয়েছেন পুকুরিত তাইন তাইন হইয়া পড়ছেন দুজন। তো তারা হয়তো দেখছেন আজকে ছোটো হাঁসের বাচ্চা না ইয়া পানিত পড়ছেন, এর লাগে তারা ভাবছেন আমরাও গিয়া আজকে পানিত পড়ি, নাইলে পুকুরিত তারা বেশ আইন না, মাঝে মাঝে আইন তারা খাদাইয়া আনিয়া দিলাই বাইরে বার করিয়া জমিনের মাঝে যাইন গিয়া। আর পুকুরিত খুব কম আইন, পুকুরিত ঠক করছি না। তো ছোটো আইন তাই এখনও পুকুরিত আইতা, কিন্তু বড় হওয়ার পরে আর পুকুরিত আইতে ইতাম নাই, কারণ পুকুরের পানি সবসময় আমরা দরকার। বাথরুমনে বয় মোটর দিয়ে তুলিয়া গোসল করতাম, কাপড় চোপড় ধুইতাম, উজু করতাম, আর হাঁসে ছানিলে হইতো না। তো এখনও বেশি পানি আছে গতিকে আর হইলাম তাহকা। আর এখন তো বাইরে দেওয়া যাইতো না, ছোটো রয়েছেন এখনও খাওয়া নিব গিয়া, এরপরে সিল খাওয়া আসেন তো ওইটাই হাঁসের বাচ্চা নেন গিয়া, এর লাগিয়ে দিতে পারি না বাইরে নিয়া, বাড়ির মাঝে এখনও আসেন। বড় হওয়ার পরে এলা বাড়িতে রাখতাম না, তাহলে বাইরে নিয়ে বন্ধ জমাই জমিনও আর এই ফেলাইয়া দিমু, সারাদিন থাকবা। তো বিকালবেলা আমি এই যে কতটা টমেটো কাটিয়ে রাখছি, পাকনা টমেটো, আর আজকে ডিম দিয়ে আমি টমেটো দিয়ে একখানো রান্না করবো। পাঁচটা ডিম আনছি দোকান থাকিয়া, তো আর একখানো মশলা কাটিয়ে রাখছি ডিমের লাগিয়ে, আর এই মশলা এগুলো কাটিয়ে রাখছি, পেঁয়াজ রসুন আর টমেটোর লাগিয়ে আলাদা এই যে মশলা কাটিয়ে রাখছি। তো ডিমের লাগিয়ে রাখছি, ডিমগুলা সব ভাঙ্গিয়ে আমি বাজিমু ফার্স্টে, পাঁচটা ডিম ভাঙ্গিয়া মশলা দিয়া আর ফার্স্টে বাজি লিমু, বাজিয়ে ছোটো ছোটো করে পেস্ট করিয়া এরপরে আমি টমেটো দিয়ে রান্না করবো। তো নতুন একটা আইটেমে আর রান্না করিয়া, নাহলে তো আমি বেশিরভাগ রান্না করি ডিম সিদ্ধ দিয়া এরপরে বাজিয়া টমেটো দিয়ে রান্না করি। আজকে এরকম নাই আর আজকে বাঙ্গিয়া বাঙ্গিয়া বাজিমু।
তো এক চুলা বাই আমি দেখো ডিম ভাজা বয়াইছি, আর এক চুলা বাই আমি টমেটো রান্না বয়াই দিছি। তো ওগুলা একটু পুরা সিদ্ধ হওয়ার পরে জল দিয়া আর উপরে ডিম দিমু। এখন ডিমগুলা বাজিয়ে রাখি। আর তো এখানে দেখো আমার ডিমও ভাজা হয়ে গেছে। তো বাজিয়া আর কড়াই থাকতে আর এই চামচ দিয়ে আমি কাটি কাটি ছোটো ছোটো করে লাইছি, ছোটো ছোটো মাছের পিসের মতন আর করছি, ছোটো ছোটো পিস পিস করিয়ে রাখছি। আর এই যে আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে, এখন একটু জল দিলাম, জল দিয়া আর উপরে আমি ডিমগুলা দিয়ে দিলাম। এইরকম খাইতে আর খুব মজা লাগে এই সবজিটা। আমি আর একদিন বানাইছি এরকম আর ডিম ভাঙ্গিয়া আর বাজিয়া এরপরে আমি এইরকম আর টমেটো দিয়ে রান্না করলাম, অনেক ভালো লাগছে। আজকেও এইরকম আমি রান্না করি আর খুব স্বাদ লাগে আর এরকম খাইতে। তো ডিম সিদ্ধ দিয়া আর যেরকম খাইতে মজা, এর থেকে আরও বেশি মজা লাগে এরকম আর। তো এই ভিডিওটা হইল গিয়ে দুপুরবেলার ভিডিও। তো হঠাৎ দেখো কি বড় মেঘর জড়ি লইয়া আইছে। তো সকাল টাইমে কি সুন্দর রোদ, আর এখন আনলো মেঘ আবার। তো এখানে দেখো আমার হাঁসের অবস্থা, আজকে তো উঠানোর মাঝে পানি পাইলেছেন আর কি দৌড় শুরু হয়েছে তারা মেঘ পানি এটা কিছু মেঘ আর তারার উপরে লাগেন না। তো কিছু একটা মেঘ দেখাইছে, এখন আগের মতো জড়ি দেন না, একটু পাতলা পাতলা দেন। তো বড় হাঁসগুলো আছেন উঠানো, তাই আজকে বাড়িত পানি পাইলেছেন, বাড়িয়ে যাইবার দরকার নাই। আর আমার মুরগির অবস্থা দেখো, তান বাচ্চা যেন যাইতরা তাইনো লগে মেঘ খাইতরা। তো মুরগি তো মেঘ জারতে পারেন না, হাঁসে তো মেঘ পানি তারা তো বালা হাঁসর লাগিয়া হাঁসের বাচ্চাগুলো পর্যন্ত তারা পানিতে আছেন দৌড়াইতরা আর কিতা যেন ফুকা জুকা খাইতরা দৌড়াইয়া দৌড়িয়া দেখো। আর মুরগিটার লগে এত মেঘ খার এই বাচ্চাদের কারণে, তাই বাচ্চান তো ইয়া তাই তো আছে আর তলে আর না লগে বাচ্চান তো লগে আছে, যেদিকে বাচ্চান যাইতা সেদিকে তাই হরে হরে আছে। বিজিতে বিজিতে পুরা আর ইয়া দেখো ছোট হয়ে গেছে দেখা যায়, রুম অমিতা জমি গেছে।
আর সারাদিন মেঘ তারি লগে হাঁসের বাচ্চাদের লগে। তো হাঁসের বাচ্চা তো তারা আসেন মেঘত, তাই তো ছায়াত থাকলে পারলো অনেক, কিন্তু ছায়া তাই না। সেইভাবে তার বাচ্চা হয়তো কি কিনি বগি লগে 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 থাকে। এই যে দেখো অবস্থা, যেদিকে বাচ্চা যেতে সেদিকে মা যার। তো আমি তাইরে কত সময় একটু পর পর ডাকি হয় ছায়ার তলে আইয়া উবাইতো, কিন্তু আয় না, এটা বুঝেও না, ডাক ডুক শুনে না। যে সময় বেশি মেঘ লই আইও ও দৌড়াইয়া যাইতা দেখো, এখন ছায়ার তলে যাইবা, বেশি আনলিছে জড়ে। তো এই ভিডিওটা হইল গিয়া সন্ধ্যা পরের ভিডিও। তো আজকে দেখো নতুন দুজন মেহমান আইসন আমার বাড়ি। এই যে দেখো কবুতর। তো তাইন তাইন আইসন আমার বাড়ি, একিলা আইসন, তান তানটে আনা হয়েছে না, তাইন তাইন খানো বাড়ি খানো ঘর আমরা জানি না। আমার উঠানোর মাঝে দেখি সন্ধ্যা পরে দুইজন কবুতরের বাচ্চা। তো পরে আমার বাড়ি আর বাচ্চারা পাঁচ ছয়টা আইন আমার ছেলের কাছে আর টিউশনিত রাত্রে, আমার বাড়ির পাশের বাড়ির আড়ি। তো তারা দেখি দরিয়া আনছেন গরম মাঝে আইয়া খুতরা আন্টি দেখো ইটা খান থাকে আইলা, আমার ছোটো ছেলের লগে আছে নারী এগুলো খান থাকে আইলা। পরে হলাম আমি দরিয়া রাখো দেখি, আর যদি মালিক পাইতে তো দিমু, পাই না এখন কিতা করতাম দেখি, কালকে সকাল হইলে দেখা যাইব মালিক মিলবো এমনি।
খাইল মালিক ও তো রং গাইছেন হিন্দু বাড়ি দিব, তারা রং দিছে দেখেন।
মালিক দিন তাকে তে লইলিম।
তারা এখন বেশি বেসাতে দিলাম আমরা বেসন নিতে নেপা তারা খাইল মালিক আইবা দেখবা, তারা বিছানিত পারিবা খাইল। না হারা খোলা খোলে দাও।
চলো চলো আমরা লইলিম।
দেখে চিড় খতরা।
সুন্দর লাগে আয় নষ্ট হয়েছে বাজা হলো পেট ভরা পেট ভরা
এখন তোর পেটও খানি আছে,
পেট ভরা না সাল দিস না কিন্তু পেট ভরা বেটা পুরা।
এখন তোর পেটও খানি আছে। দান দান মই তো সুন্দর সুন্দর এগুনটে
ও ডাক্তারের বাড়ি, ডাক্তার বাড়ি হলো সারা
দেখছো নি? ও হইতে পারে, ও আইসন এগুনটে আইত পার হইয়া আইসন না। বিড়ালে কুদাম উদাম দিল নি, ওদেন আইও নানি বিড়াল আখতা কুদাম দিছা ডরাইয়া মানে আইছো তো সুন্দর পারবি দেখো। রুবেল হও নো না, রুবেল হনো এগু তো রুবেল নাই,
ইগুলো লাগিয়ে আছে ঘুমাই ঘুমাই।
কি রুবেল নি?
ও রুবেল না বহুত দিন বাগি স্কুল থেকে বাগি যায়।
হ্যাঁ আচ্ছা নি।
দে ভালো না তামাশা।
হুম আমি আমি বস্তা দিব ঘুরে তুমি তোমরা হ্যাঁ ও লইমু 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 ও তারা বেসান্তে আমরা লইমু, তোমরা মালিক কাক পাবো মানে কি কিনিব কি হিয়ালে তাই।
তো পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম। তো রাত্রেবেলা আমি কবুতর দুইটা ধরিয়ে রাখছি খাড়া দিয়া। আর এখন সকাল টাইমে টান টানটে বার করিয়া টান টানটে এখন খানি দিতে লাগবো। আমার মরুকা সব ছাড়িয়ে দিলাইছি খানি উনি দিয়া, আর এখন তারা খানি দিছি না এখনও। দুজনে বইয়া কি সুন্দর চাইতরা। তো এত সুন্দর দুইটা কবুতরের বাচ্চা দেখো। আর এখন তোর মাথার মাঝে দেখা যায় আর লাল রং লাগাইলে তা কি তাত রং জানিয়ার না, হয়তো সিন্দুর হইতে পারে। আর আমি ভাবছি যে আমার বাড়িতে আশপাশে আমরা তো হিন্দু মুসলিম সব একখানো, এক বাড়ি হিন্দু এক বাড়ি মুসলিম, হয়তো হিন্দু খার বাড়ি রইলে হইতে পারে আর হিন্দু মানুষ সিন্দুর লাগাইলে দেখা যার হিসাবে বুঝি আর। তো আমি এখনও মালিক পাইছি না, রাত্রেও খোঁজাইছি, খোঁজাখুঁজি করাইছি আর মালিক মালিক এই এগুন খার কবুতর মালিক পাইছি না। সকাল হয়েছে এখন সারাদিন মালিক খুঁজাইমু যে এগুন খার কবুতর মালিক তো বিচারি বার করতে লাগবো। এগুন আমার বাইরে আর উঠানো হয়েছে না, আর যাই না, তারা রেখা দিলেও যায় না। পরে দড়িয়ে আনছেন আর তারা আনিয়া আর এই যে খারা নিচে রাখছে। এখন আমি চাউল দিয়ে দেখো এত মায়া লাগে দেখি এইগুলো। আমি কোনো দিন কবুতর ফালিছি না, আর আমার ছেলে পাগল, আমার ছোটো ছেলে হ্যাঁ পাগল হয়ে গেছে এগুন কিন্তু। কইলাম মালিক পাইয়া হারি পাইয়া এরপরে কিনিয়া দিব, মালিকে যদি বিক্রি করো এতে তো কিনতাই, আর বিক্রি করো না যদি তে কিলা কিনবাই, বাজার থেকে কিনিয়া দিব। তো হে জনুন এইগুলা আমি কিনে লিতাম, মালিক পাবার পরে পয়সা দিলাইতাম আর এগুন ডাকি লিতাম, এইরকম আর পাগল হয়েছে। আমার ডর ডর লাগে এগুন দেখিয়া, এক রঙ্গি তো, আর একটা করে এক রঙ্গি আর একটা তো দুই কালার আছে, কালা কিছু ডাকনার মাঝে গুলোর মাঝে দেখা যায়। তবু আমার ডর লাগে, এটা তো অনেক কবুতর বাওনা দেয়, এটা কিছু হইতে হইলে হইতেও পারে জানিয়েন না, মালিক পাই না তো ওলা কিছু হইব, আর মালিক পাইলিলে তো পাইছি, মালিকে বিক্রি করেন কিনিয়ে রাখবো আর বিক্রি করেন না তো দিলাইমু। তো আমার বেশি ডর লাগে বেশিরভাগ কোনো রোগ হইলে বা জিনবত লাগলে মানুষের বাওনা দেন দেখছি আমি, এই যে কবুতর দিয়ে একসঙ্গে কবুতর দিয়ে বাওনা দেন, তো ওটা দেখি আমার ডর ডর লাগে আর। তো ডরাই ডরাইয়া তানে রাখি আর সারিয়াও দিয়ান না, সারিয়া দিয়ান না, ও কারণে হয়তো খানো যাইবা খানো হইব, আর মালিকে হয়তো জানবা আমার বাড়ি এগুন রাখা পরে কইবা সারিয়া দিলাম খানে রাখলাম না, তে খানো গেলা খানো হইলো, এর লাগিও আর আমি মোটামুটি সারিয়া দিয়ান না, রাখিয়া রাখাইয়া খারার নিচে রাখছি আর খানি দিয়ার মালিক পাবার পরে মালিকে মালিকের কাছে দিলাইমু, যদিও বিক্রি করেন তে তো আমরা কিনে লইমু। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।